জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে। শ্রী সারদা মা ও গুরু। আজ 184 থেকে 186 পৃষ্ঠা পর্যন্ত পাঠ হবে। পূর্বদিনের ঘটনা পাঠের ঘটনা একটু স্মরণ করে নিই। জগদ্ধাত্রী পূজা উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে মায়ের সন্তানেরা জয়রামবাটিতে মায়ের কাছে এসেছেন, আসছেন। এমনই এক জনৈক সন্তান দেখছেন, সন্ধ্যার পর বাড়িতে সকলে অতীব ত্রস্ত ব্যস্ত। দেখিয়া তিনিও অগ্রসর হইলেন, ব্যাপার কি দেখিতে। মাকে ঘিরিয়া অনেকেই দাঁড়াইয়াছেন, সকলেই মলিন বদন, বিষণ্ণ, নানা জল্পনা কল্পনা চলিতেছে। মাও নীরবে অধোবদনে বসিয়া আছেন, অতিশয় চিন্তিতা। কিছুক্ষণ কান পাতিয়া পার্শ্ববর্তী লোকের কথায় বুঝিলেন, পূজায় কলার অভাবে মুশকিল হইয়াছে। কয়েকদিন পূর্বে কাঁচা কলার কাঁদি কিনিয়া রাখা হইয়াছিল, আশা ছিল ইতিমধ্যে পাকিয়া যাইবে, পূজার কাজ চলিবে, কিন্তু একটিও পাকে নাই, একটুও রং ধরে নাই। প্রভাতে পূজা, ঘুম হইতে উঠিয়াই নৈবেদ্যের জন্য কলা প্রয়োজন, কলা না হইলে পূজা হয় না, তাই মুশকিল হইয়াছে। গ্রামে কাহারও ঘরে কলা নাই, পাশেও কোনো স্থানে পাওয়ার আশা নাই। কি উপায় হইবে? সকলেই বিমর্ষ। এমন সময়ে কোয়ালপাড়ার একজন সাধু বলিলেন, সেখানে গেলে কলা পাওয়ার সম্ভাবনা। গ্রামে একজনের কলার বাগান আছে, তাহারা পাকা কলা হাটে বাজারে বিক্রি করে। তাহার কথা শুনিয়া সকলেরই অন্তরে আশার সঞ্চার হইল এবং কোয়ালপাড়া আশ্রমে তৎক্ষণাৎ লোক পাঠানো স্থির হইল। কিন্তু এত রাত্রে যাইবে কে? রাত্রি 9টা আন্দাজ হইয়াছে, 4 মাইল পথ যাওয়া আসা কঠিন ব্যাপার। আগন্তুক যুবকটি সাহসী, তিনি তাহার পরিচিত আর একটি ঐদেশীয় অপেক্ষাকৃত অল্পবয়স্ক যুবককে সঙ্গী করিয়া যাইবার জন্য প্রস্তুত হইলেন। মায়ের মন প্রসন্ন হইল। তাহাকে প্রণাম করিয়া ও তাহার আশীর্বাদ লইয়া দুই বন্ধু যাত্রা করিলেন।
অল্পবয়স্ক বন্ধুটি বড়ই নিদ্রালু, তিনি ঘুমাইয়া ঘুমাইয়া চলিলেন। দেশরা গ্রামে ঢুকিতেই গ্রাম্য কুকুরের দল তাহাদের পিছনে লাগিল। তাহাদের রাস্তাও খুব ভালো জানা ছিল না। তাহাদের ডাকাডাকিতে পার্শ্ববর্তী বাড়িগুলির লোকজন বাহিরে আসিয়া পথ দেখাইয়া দিল। এইভাবে চলিতে চলিতে অনেক রাত্রিতে কোয়ালপাড়া আশ্রমে পৌঁছিয়া আশ্রমের লোকদের জাগাইয়া তুলিলেন। সকলে ঘুমাইতেছিলেন। তাহারা এত রাত্রে দুই বন্ধুকে দেখিয়া অতিশয় বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিয়া যখন আগমনের কারণ শুনিলেন, তখন ততোধিক চিন্তিত হইলেন। কোয়ালপাড়া আশ্রম হইতেই কলা কিনিয়া পাঠানো হইয়াছিল। কলা পাকে নাই শুনিয়া তাহারা অত্যন্ত দুঃখিত হইলেন এবং তখনই লোক পাঠাইলেন কলার সন্ধানে। কিন্তু পাকা কলা কোথাও পাওয়া গেল না। কলার খোঁজে বৃথা অনেক রাত্রি হইল। যুবকদ্বয় রাত্রে কোয়ালপাড়া আশ্রমে শয়ন করিয়া রহিলেন এবং পরদিন প্রত্যুষে শূন্য হস্তে বিষণ্ণ অন্তরে মায়ের নিকট ফিরিয়া আসিয়া জানাইলেন যে পাকা কলা পাওয়া যায় নাই। মা ও সকলেই অত্যন্ত বিষণ্ণ। কলা ছাড়া কি করিয়া পূজা হয়? আজ এই পর্যন্তই। জয় মা।